ফাতিহা বুড়ি এখন বড় হয়ে গিয়েছে, তাকে সামান্য উপহার দিলেও সে অনেক বেশি খুশি হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই বেশ ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ হচ্ছে একটু বাইরে গিয়েছিলাম, তো আমি এখানে বসে বসে এই চিপসটা খাচ্ছিলাম। এই চিপসটা এত মজা, দশ টাকায় বেস্ট একটা চিপস এটা, মানে আমার কাছে তো অনেক বেশি মজা লেগেছে। আমি প্রায়ই এই চিপসটা খাই, আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনারা যারা খাননি একবার হলেও ট্রাই করবেন। তারপরে একটু খেয়েছিলাম একদম গাছ পাকা কদবেল। প্রথমবার আমি মানে এত মিষ্টি কদবেল খেয়েছি, মানে আমি জীবনে যতবার কদবেল খেয়েছি হালকা হলেও টক স্বাদ থাকবেই, তবে এই কদবেলটা অনেক বেশি মিষ্টি, প্রচুর মিষ্টি, মানে কোনো টক ভাবই নেই। আমার কাছে তো অনেক বেশি ভালো লেগেছে। ফাতিহা বুড়িও কদবেলগুলো খেতে অনেক পছন্দ করেছে। তো আমার মেয়ে মাশাআল্লাহ ও সব ধরনের ফল খেতে পছন্দ করে। তারপরে আপনাদের সাথে শেয়ার করি, আজ ফাতিহা বুড়ি দুইটা গিফট পেয়েছে। গিফটগুলো সামান্য হলেও আমার মেয়ে এত খুশি হয়েছে মাশাআল্লাহ। ও বুঝতে পারে, ওকে যদি এখন কিছু গিফট দেওয়া হয় ও বুঝতে পারে যে এগুলো ওর, এজন্য অনেক বেশি খুশি হয়ে যায়। আর এখন যেহেতু মেয়ে বুঝতে পারে, এখন ওকে যদি কেউ কিছু গিফট দেয় আমারও অনেক বেশি ভালো লাগে। আগে একটা সময় ছিল আমি নিজে গিফট পেতে অনেক পছন্দ করতাম, কিন্তু এখন আমার থেকে যদি আমার মেয়েকে কেউ কোনো গিফট দেয় আমি তো বেশি খুশি হয়ে যাই। তো এটা ছিল হচ্ছে একটা বল, এটা লাইট জ্বলে, আমার কাছে তো এটা অনেক ভালো লাগছে। আর একটা ছিল লাভ। তো thanks for watching this videos. ইনশাআল্লাহ নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসছি। আল্লাহ হাফেজ।